হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজকে যে ঘটনাটি শেয়ার করছি এটি একটি শীতের রাতের পিশাচ এবং মানুষের মধ্যে ঘটে যাওয়া সত্য ঘটনা, যা আপনাদের মাঝে শেয়ার করছি। ঘটনাটি লিখেছেন আবির। ঘটনাটা তার বাসার ভাড়াটিয়ার সাথে ঘটে। ঘটনাটি ঠিক এইরকম। আমি আবির, এখন যে এক্সপিরিয়েন্স শেয়ার করব তা আমার সাথে এবং আমার বাসার প্রতিটি ফ্যামিলি মেম্বারের সাথে ঘটা একটি ঘটনা। আমি তখন ক্লাস এইটে পড়ি। দুই হাজার বারো সাল আমাদের এক ভাড়াটিয়ার স্ত্রী মারা যায়। সব কিছু ভালোভাবে হলো, কিন্তু দুর্ভাগ্যবশত কারণে তার জানাজাটা উল্টোভাবে পড়ানো হয়, মানে যেদিকে পা থাকবে সেদিকে রাখা হয়েছিল মাথা। পরে ব্যাপারটা বুঝতে পারলে তাকে উল্টোভাবেই কবর দেয়া হয়। কবরটি দেয়া হয় আমাদের বাড়ির পাশে খুলনার খালিশপুর নামক গ্রামে। আর এখান থেকেই ঘটনাটা শুরু। ওই দিন রাতেই তার স্বামী টয়লেটে যায় এবং সেই মুহূর্তে তাদের কারেন্ট চলে যায়। দশ পনেরো সেকেন্ডের ভিতরে তার মৃত বউয়ের গলায় কেউ একজন বলে, মোমবাতিটা নিয়ে যাও। একথা শোনার পর ওই লোকটা ভয়ে টয়লেটের ভিতরেই সেন্সলেস হয়ে যায়। এরপর প্রতিদিনই তার সাথে এরকম অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। এভাবে কিছুদিন চলার পর কিন্তু এতে তার ভয় আস্তে আস্তে বাড়তে থাকে। তারপর আমাদের মহল্লার মসজিদের ইমাম সাহেবকে আনা হয়। হুজুর বলেন, আপনারা লাশটা তুলে গোসল করিয়ে আবার জানাজা করে কবর দিন, তাহলে সব ঠিক হয়ে যাবে। তখন কেবল আট দিন সে মারা গেছে। তো আমরা বাসার সবাই হুজুরের কথা মতো পরের দিন দুপুরে লাশ উঠানোর জন্য গেলে কবরের মাটি সরানোর পর আমি এবং সবাই যা দেখলাম তা আর কোনোদিন দেখতে চাইব না। আমরা যা দেখলাম যে কবরে ওই মহিলা হেলান দিয়ে বসে আছে আর কাফনের কাপড়ের অর্ধেকখানি কাপড় তার মুখের ভেতরে ঢুকানো। এটা দেখার পর আমরা সবাই অনেক ভয় পেয়ে কবরের পাশ থেকে সরে গেলাম। এরপর তিনজন হুজুর মিলে কবরে নামলেন এবং দোয়া দুরূদ করে কাপড়টা টেনে বের করতে থাকলেন।
এক সময় কাপড়টা বের হয়ে আসলে মহিলার লাশটি আপনা আপনি শুয়ে পড়ে। এটা দেখার পর হুজুররাও অনেক ভয় পায়। তারপরও অনেক কষ্টে এবং ভয় ভয়ে কবর থেকে লাশটা উঠানোর পর আবার গোসল করানো হয় এবং সঠিকভাবে জানাজা পড়ানো হয়, তারপর কবর দেয়া হয়। তার কিছুদিন পর তার স্বামী আবার নতুন বিয়ে করে। বিয়ে করার চার পাঁচ দিন পর লোকটি বাসায় রাতে একা ছিলেন, কিন্তু সকালবেলা অনেক বেলা হওয়ার পরও ওই লোক তো ঘরের দরজা খুলছিল না। তারপর আমরা বাসার সবাই মিলে দরজা ভেঙে দেখি বাসার ভিতরে কেউ নেই। তারপর আমরা চারদিকে খোঁজাখুঁজি করার এক পর্যায়ে তাকে খুঁজে পেলাম তার মৃত স্ত্রীর কবরের পাশে সে অজ্ঞান হয়ে পড়ে আছে, তাও বাসা থেকে প্রায় এক কিলোমিটার দূরে। তার জ্ঞান ফেরার পর তাকে জিজ্ঞাসা করলে তিনি বলেন যে রাতে তার মৃত বউ একজন মহিলা কাপড় পরে এসে তাকে ডেকে নিয়ে যায়। সে ভয়ে যেতে চায় না। তারপর তাকে হাওয়ায় ভাসিয়ে নিয়ে যায় ওই কবরের পাশে এবং নিয়ে যাওয়ার এক পর্যায়ে তাকে বিয়ে করার কথা বলে। সে এতে না করে এবং বলে যে তুমি মারা গেছো, এখন আমাকে মুক্তি দাও। এটা বলার পর ওই মৃত স্ত্রী তার গালে কয়েকটা থাপ্পড় মারে এবং সে ওখানে অজ্ঞান হয়ে যায়। তারপর ওই লোকটার আর কোনো কিছুই মনে নেই। লোকটা আবার নতুন বিয়ে করেছিল, সেই কারণে তার মৃত বউ পিশাচের রূপে এসে তাকে থাপ্পড় দেয়। সেই থাপ্পড়ের দাগটা স্পষ্ট সকালবেলা আমরা সবাই দেখেছি। তার ঠিক দুই থেকে তিন দিন পর লোকটি কোনো কারণ ছাড়াই মারা যায়। কিন্তু ঘটনাটা এখানেই শেষ নয়। তাকে এখনো আমাদের বাসার আশেপাশে কাঁদতে দেখা যায় এবং নানা রকম ভয়ভীতি আমাদের পরিবারের সকলকে ওই মহিলা এখনো দেখায়। তাই আমরা ভয়ে রাত আটটার পর কেউ বাসা থেকে বের হই না। স্থানীয় একজন হুজুরকে এনে বাসার চারপাশে কিছু তাবিজ রাখা হয়েছে, কিন্তু এতেও তা মানছে না। এখন আমরা অনেক ভয়ে ভয়ে থাকি। আজকের এই ঘটনাটি এই পর্যন্তই ছিল। আশা করি পরে শোনাবেন।